অনেকেই এখন একটা ফেসবুক id বা প্রোফাইলকে প্রফেশনাল মোড অন করে একটা পেজে রূপান্তর করতেছেন, কিন্তু তারপরে কি একটা ফেসবুক আইডিকে প্রফেশনাল মোড অন করে একটা পেজ বানালেই কি আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন? এর উত্তর হবে অবশ্যই না। কারণ একটা ফেসবুক আইডিকে প্রফেশনাল মোড অন করে একটা পেজে রূপান্তর করার পরে আপনাদের কিন্তু সেখানে কিছু কাজ করতে হয়, সেখানে কিন্তু কিছু স্টেপ ফলো করতে হয়, তারপরে কিন্তু সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন, অর্থাৎ ফেসবুক মনিটাইজেশন পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে একটা ফেসবুক আইডির প্রফেশনাল মোড অন করে সেটাকে পেজে রূপান্তর করার পরে কি কি কাজ করলে বা কি কি স্টেপ ফলো করলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে স্টেপ বাই স্টেপ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যদি একটা স্টেপও মিস করেন তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক। একটা ফেসবুক আইডির প্রফেশনাল মোড অন করার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের প্রোফাইল সেটআপ করতে হবে। তো প্রোফাইল সেটআপটা আবার কি? তো প্রোফাইল সেটআপটা হলো আপনাদের সর্বপ্রথম আপনাদের ফেসবুক আইডির যে প্রোফাইল ফটোটা আছে আপনাদের এটা চেঞ্জ করতে হবে। এরপরে আপনাদের ফেসবুক আইডির যে কভার ফটোটা আছে এটা আপনাদের চেঞ্জ করতে হবে। এরপরে 3 নম্বরে আপনাদের কি করতে হবে, আপনাদের আইডির যে বায়োটা আছে এটা আপনাদের চেঞ্জ করতে হবে, অর্থাৎ অ্যাবাউটটা যেটা আছে এটা আপনাদের চেঞ্জ করতে হবে। আপনাদের যে ক্যাটাগরির আপনারা ভিডিও আপলোড দিবেন ওই অনুযায়ী আপনারা এখানে কিন্তু একটা বায়ো দিয়ে দিবেন। তো এরপরে আপনারা কি করবেন, আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে ক্যাটাগরির একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে আপনাদের ক্যাটাগরির নিশটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনারা কি নিয়ে ভিডিও বানাবেন। আপনারা যদি টেক ভিডিও বানান তাহলে এখানে টেক সিলেক্ট করবেন, এরপরে এখানে যদি ব্লগ ভিডিও বানান তাহলে ব্লগ, তো আর যদি ফানি ভিডিও বানান তাহলে এখানে ফানি এটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনারা আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করবেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এর উপর ভিত্তি করে আপনাদের ভবিষ্যতে আপনাদের অডিয়েন্স কিন্তু এর উপরেই গ্রো করবে, অর্থাৎ আপনাদের এরকম একটা অডিয়েন্সই কিন্তু আপনাদের তৈরি হবে। তো প্রোফাইল সেটআপ কমপ্লিট করার পরে এবার আপনারা কি করবেন, আপনারা আপনাদের আইডিতে কন্টেন্ট আপলোড দেওয়া শুরু করবেন, অর্থাৎ আপনারা ভিডিও আপলোড দেওয়া শুরু করবেন। তো ভিডিও আপনারা কিভাবে আপলোড দিবেন, সর্বপ্রথম আপনারা রিলস আপলোড দিবেন, দিন একটা দুইটা তিনটা আপনারা যে কয়টা পারেন আপলোড দিবেন, তবে একটা আপনাদের রিলস আপলোড দিতেই হবে। এরপরে আপনারা ফটো আপলোড দিবেন, এরপরে স্টোরি আপলোড দিবেন, এরপরে টেক্সট আপলোড দিবেন। তো এগুলো আপনারা রেগুলার আপলোড দিতে থাকবেন 2-3 মাস, যতদিন পর্যন্ত না আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন দেয় ততদিন পর্যন্ত আপনারা এগুলা আপডেট দিতে মানে আপলোড দিতে থাকবেন। তো এরপরে আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে আসবেন। আসার পরে এবার আপনারা দেখতে পারবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে এখানে একটা অপশন আছে। তো আপনারা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনারা ওপরে দেখতে পারবেন যে উইকলি প্রোগ্রেস নামে এখানে একটা লেখা আছে, তো আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরপরে এখানে দেখতে পারবেন ওপরে আবার উইকলি প্রোগ্রেস নামে এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের কি কি করতে বলতেছে। এখানে আপনাদের 7টা পোস্ট বা 8টা পোস্ট বা ফলোয়ার লাগবে, এগুলা কিন্তু আপনাদের এখানে থাকবে। তো আপনারা এই উইকলি প্রোগ্রেস এগুলা কিন্তু আপনারা পূরণ করবেন। এরপরে আপনারা এখানে কি করবেন, আপনারা এখানে ব্যাক আসার পরে এখানে ওপরে দেখতে পারেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, আপনারা মনিটাইজেশনে চলে আসবেন। তো মনিটাইজেশন আসার পরে এরপরে আপনারা এখানে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে আপনাদের কোন কোন মনিটাইজেশনটা আছে বা কোনটা নাই, এগুলো আপনারা কিন্তু এখান থেকে চেক দিবেন। স্টার সেট আপ কিন্তু 500 ফলোয়ারে কিন্তু এখানে দিয়ে দেয়, এখানে কিন্তু সবকিছু দেওয়াই আছে। আর কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আপনাদেরকে আগেই দেয় না। আপনারা যদি রেগুলার পোস্ট করেন, ভিডিও আপলোড দেন, এগুলো যদি আপনারা রেগুলার করেন তাহলে কিন্তু অটোমেটিক Facebook থেকে কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদের কিন্তু ইনভাইটেশন পাঠায়। এরপরে যদি আপনি সেটা সেট আপ করেন তারপরে কিন্তু আপনার মনিটাইজেশনটা অন হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। তো একটা ফেসবুক আইডির প্রফেশনাল মোড অন করার পরে আপনারা যদি এই স্টেপগুলো ফলো করেন তাহলে আশা করা যায় আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।